প্রত্যেক দিন ঘরে যাই রান্না করি না কেন, তুলির জন্য একটু আলাদাভাবে করতে হয়, কারণ ও সবজিও খেতে চায় না, মাছও খেতে চায় না, ডিম আর মাংস এটাই হচ্ছে প্রিয় খাবার। তো ঘরে দুটো ডিম ছিল আর দুটো কিনে নিয়ে আসলাম, আর দুটো ভালো করে ভেজে নিয়েছি আমি সেদ্ধ করে নিয়ে। আর এদিকে আমি মামলে দুটো মামলেটও করেছি। তো ডাল হয়ে গেছে, কচু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি মিলির জন্য লঙ্কা ছাড়া একটু পোস্ত করেছি, আর ভাতও হয়ে গেছে। তো ডিমটা রান্না করবো, ওদিকে মশলা বাটা হয়নি, তো গ্যাস বন্ধ করে দিয়ে আমি মশলাটা বেটে নিলাম। তারপরে আলুটা ভেজে মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর গোটা ডিম দুটো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, আর মামলেটগুলো টুকরো টুকরো করে দিয়েছি। তো তুলির খিদে পেয়েছে, ভাতও দিয়ে দিলাম খেতে, ও খেয়ে নিল। আর এদিকে মিলি অফিসে যায়নি, কারণ ওর শরীরটা ভালো না। তো কয়েকটা গ্যাদাল পাতা নিয়ে এসেছি, ওকে ও বেছে দিল তো মিলি, আর আমি ভালো করে ধুয়ে তারপর বেটে নিয়ে তারপর তেলের মধ্যে ভেজে দিলাম, লঙ্কা ছাড়া শুধু নুন আর হলুদ দিয়ে। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমার দিন, আর গোপালকে রাখি পরিয়ে দিয়েছে, ওদের তো ভাই নেই, সেই জন্য ওরা গোপালকেই পরায়। তো আর একটা চকলেটও দিয়ে দিয়েছে। আর এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমি চোখ মুখ ধুয়ে রেডি হচ্ছি। আর আমি যাব আরজি করে হসপিটালে যে মৌমিতা দেবনাথকে অত্যাচার করে মারা হয়েছে, নির্যাতন করে, সেই সব অপরাধীদের শাস্তির দাবিতে আজকে একটা প্রতিবাদ মিছিল ডাকা হয়েছে, সেই মিছিলে আমি যাব। আর আজকে আমি কালো শাড়িটা পরে নিয়েছি। আমাদের পাড়ায় যারা মেয়ে বউরা যারা আছে সবাই কালো ড্রেস পরবে বলে ঠিক করেছে, সেই জন্য আমিও কালো ড্রেসটা পরে নিলাম। আর আমরা সবাই এক জায়গায় হব, তারপরে একসঙ্গে বাসে করে যাব। বেশ কিছুটা দূরে যেখানে মানে মিছিলটা ডাকা হয়েছে, আর বাস ছেড়েও দিয়েছে। আর যেখানে গেলাম সেখানে বিশাল বড় মাঠ, আর দেখো প্রচুর লোকজন জড়ো হয়েছে এখানে এই প্রতিবাদ মিছিলে। আর এখানে একটা ফাঁসির মঞ্চ করা হয়েছে জানোয়ারদের ফাঁসির জন্য দাবি জানিয়ে। তা আমার তো মনে হয় ফাঁসির থেকে আরও যদি কোনো কঠিনতম শাস্তি হয় সেটাই দেওয়া উচিত। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা আমি রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।